নমস্কার, আমরা অনেকে পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করি, কিন্তু পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করার বিশেষ কয়েকটি কিন্তু নিয়ম আছে এবং একটা বিশেষ মন্ত্র আছে। পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অর্থনৈতিক বাধা যেমন কাটে, পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করলে ভূত প্রেতের বাধাও কিন্তু অনেকাংশে কেটে যায়। পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করলে দাম্পত্য জীবনের মধ্যে খুব শান্তি আসে। পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সন্তানের সাথে সম্পর্ক এবং সন্তানেরও কিন্তু সৌভাগ্য অতি অবশ্যই কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। পঞ্চমুখী রুদ্রাক্ষের রুদ্রাক্ষকে পঞ্চব্রহ্ম স্বরূপ কিন্তু দেখা হয়, ততটাই পাওয়ার কিন্তু রয়েছে দেবাদিদেব মহাদেবের এই রুদ্রাক্ষের মধ্যে। দর্শক বন্ধু, পাঁচমুখী রুদ্রাক্ষ সব থেকে কিন্তু মোস্ট পাওয়ারফুল এবং অতীব সাধারণ। এই পঞ্চমুখী রুদ্রাক্ষের মধ্যে রয়েছে অসাধারণ ক্ষমতা। তবে জানবেন, পঞ্চমুখী রুদ্রাক্ষ একটা বা দুটো নয়, পঞ্চমুখী রুদ্রাক্ষ যখন ধারণ করবেন তিনটে ধারণ করবেন, তিনটে পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন এবং ওম রিং নম একান্ন বার এই মন্ত্রটা জপ করে তার পরেই পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। দেখবেন এতে করে অর্থ, অর্থনৈতিক কষ্ট, ঋণ, দুঃখ, দারিদ্র সমস্ত কিছু ধীরে ধীরে কিন্তু অতি অবশ্যই দূর হবে। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।